আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি Albania এবং আলবেনিয়ার ওয়ার্ক পারমিটের বিভিন্ন তথ্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, Albania ইউরোপের একটি নন সেনজেন রাষ্ট্র। আলবেনিয়াতে অতি সহজে আপনি ওয়ার্ক পারমিট লাভ করবেন এবং অতি সহজে আপনি ফ্লাইটটি করতে পারবেন। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আলবেনিয়ার ওয়ার্ক পারমিট Visa লাভের পর সেগুলো ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করতে হয়। ম্যান পাওয়ার ক্লিয়ারেন্সের জন্য বর্তমানে বিএমইটি থেকে যে সার্কুলারটি এসেছে, সেই সার্কুলার অনুযায়ী যদি আলবেনিয়ার ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করতে হয় তাহলে কমপক্ষে দুই মাস সময় অতিবাহিত করতে হবে। কেননা বর্তমানে বিএমইটি আলবেনিয়ার বিষয়ে ক্লিয়ারেন্স দেওয়ার জন্য একটি ফরমান জারি করেছে। সেই ফরমানের একটি কপি আমরা আপনাদের বোঝার জন্য স্ক্রিনশটে শো করলাম। এই ফরমানটি যেভাবে বিভিন্ন ধাপে ধাপে গদগুলো দেওয়া হয়েছে, এতে করে এই কোয়ারিগুলা শেষ করতে পঁয়তাল্লিশ কর্মদিবস থেকে ষাট কর্মদিবসের প্রয়োজন। এরপরে একজন লোক ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স পেতে পারে, তারপরে ফ্লাইটটি করতে পারে। যে কারণে আলবেনিয়ার আমরা বেশ কিছু Visa লাভ করেছি, সেই ভিসাগুলো ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স হতে অনেক সময় লাগছে। এদিকে কিছু কিছু কথা প্রচলিত হচ্ছে যে আলবেনিয়ার বেশ কিছু Visa প্রাপ্ত লোক ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স ছাড়া এয়ারপোর্ট কন্ট্রাক্ট করে ফ্লাইট করছে। আমরা সরাসরি ভিডিওতে এই কথাগুলো বলছি, আসলে এই ঘটনাগুলো সত্য। এখন যদি একটি Visa পেতে সময় লাগে বিশ থেকে তিরিশ দিন, আর বাংলাদেশে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করতে সময় লাগছে পঁয়তাল্লিশ থেকে ষাট দিন। আমাদের বেশ কিছু ম্যান পাওয়ার ক্লিয়ারেন্সের জন্য ফাইল জমা করেছি, সেটি এক মাসেরও বেশি সময় অতিবাহিত হয়ে গেছে, এখন পর্যন্ত আমরা ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স পাচ্ছি না। ম্যান পাওয়ার যে নেটওয়ার্কের মাধ্যমে জমা হয়েছে সেখানে আমরা যোগাযোগ করে জানতে পেরেছি যে আলবেনিয়ার ম্যান পাওয়ার ক্লিয়ারেন্সের জন্য আরো এক মাসের মতো সময় লাগবে, তার মানে দুই মাস পরে আমরা ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স পেতে পারি। আবার Visa পেতে সময় লাগছে বিশ দিন থেকে তিরিশ দিন, ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করতে লাগছে ষাট দিন। তার মানে তিন মাস পরে ম্যান পাওয়ার নিয়ে যারা ফ্লাইট করতে চায় তারা তিন মাস সাড়ে তিন মাস পরে ফ্লাইট করতে পারবে। আর যারা কন্ট্রাক্টে ফ্লাইট করছে তারা অতি দ্রুত সময়ে ফ্লাইটটি করতে পারছেন। আমাদের নেটওয়ার্কে বেশ কিছু লোক এই কন্ট্রাক্টের মাধ্যমে, এয়ারপোর্ট কন্ট্রাক্টের মাধ্যমে Albania ইতিমধ্যে পৌঁছে গেছেন। তো যেসব ক্যান্ডিডেট আলবেনিয়ার ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স যথাযথভাবে করে ফ্লাইটটি করতে চান তারা ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স নিয়ে ফ্লাইট করতে পারেন। আর যারা অতি দ্রুত সময়ে কন্ট্রাক্টের মাধ্যমে ফ্লাইট করতে চান তারাও পথ খোলা রয়েছে, আপনারা করতে পারবেন। তবে আমাদের ক্যান্ডিডেটের মধ্যে দুই রকম ধরনের অনুভূতি তারা প্রকাশ করেছেন। কেউ কেউ বলছেন আমরা অতি দ্রুত সময়ে ফ্লাইট করতে চাই, ম্যান পাওয়ার ক্লিয়ারেন্সের প্রয়োজন নাই। আবার কিছু কিছু ক্যান্ডিডেট আমাদেরকে জানাচ্ছেন আমরা দেরি করব, ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স হলেই আমরা ফ্লাইট করব। দুই রকম মনোভাবের ক্যান্ডিডেটদেরই আমাদের স্বাগতম। আসলে আপনাদের মতের বাইরে আমরা কোনো কাজ করতে চাই না। আপনারা যারা যেইভাবে ফ্লাইট করতে চান সেইভাবে আমরা ফ্লাইটগুলো প্রদান করব। যারা Albania যাবেন, আসুন আমরা একটি ভিডিওর মাধ্যমে জেনে নিই Albania কেমন দেশ।
Albania দক্ষিণ পূর্ব ইউরোপের বলকান উপদ্বীপের উত্তর পশ্চিম প্রান্তে অবস্থিত একটি রাষ্ট্র। দেশটি পশ্চিম দিক থেকে আদ্রিয়াটিক সাগর এবং দক্ষিণ পশ্চিমে আয়োনীয় সাগর দ্বারা পরিবেষ্টিত। উপকূলীয় তটরেখার দৈর্ঘ্য তিনশো বাষট্টি কিলোমিটার। দেশটির পূর্ণ সরকারি নাম Albania প্রজাতন্ত্র। আলবেনীয় ভাষায় দেশটির নাম স্পিপেরি, যার অর্থ ঈগলের দেশ। এর রাজধানী ও বৃহত্তম নগরীর নাম তিরানা। এখানে প্রায় উনত্রিশ লক্ষ লোক বাস করে। দেশটির আয়তন আঠাইশ হাজার সাতশো আটচল্লিশ বর্গ কিলোমিটার। জনসংখ্যা ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে দুইশো চুয়াত্তর জন। দুই সাগরের পাশে দাঁড়িয়ে থাকা এই দেশটির সত্তর শতাংশ ভূমি খুব বন্ধুর। দেশটির সর্বোচ্চ স্থান দিবারের কোরাব সমুদ্র পৃষ্ঠ থেকে দুই হাজার সাতশো তিপ্পান্ন মিটার উপরে অবস্থিত। আলবেনিয়াতে আদ্রিয়াটিক সাগরের তীরে একটি সরু উপকূলীয় সমভূমি অবস্থিত। দেশের অভ্যন্তরভাগ মূলত পাহাড় পর্বতে পূর্ণ। দেশের প্রায় চল্লিশ অংশ অরণ্য ও স্ক্রাবে আবৃত। দেশটির জলবায়ু ভূমধ্যসাগরীয় উপকূলীয় প্রকৃতির। গ্রীষ্মকালগুলি উষ্ণ এবং শীতকালগুলি শীতল। পার্বত্য অঞ্চলে শীতকালে বৃষ্টি বা তুষারপাত হয়। আলবেনিয়ার পার্শ্ববর্তী দেশ মন্টিনিগ্রো, কসোভো, নর্থ মেসিডোনিয়া ও গ্রিস। আলবেনিয়ার রাজধানী তিরানে। আলবেনিয়ার মুদ্রা আলবেনিয়ান লেক। Albania ইউরোপ মহাদেশের নন সেনজেনভুক্ত একটি রাষ্ট্র। আলবেনিয়ার ভাষা আলবেনীয় ভাষা। Albania বর্তমানে ইউরোপীয় ইউনিয়নের একটি সদস্য রাষ্ট্র। এখন পর্যন্ত এটি সেনজেন তালিকাভুক্তি হয়নি। Albania বাংলাদেশিদের জন্য নতুন একটি শ্রমবাজারের সৃষ্টি করেছে। ইতিমধ্যে অনেক লোক Albania ওয়ার্ক পারমিট ভিসায়, ভিজিট ভিসায়, স্টুডেন্ট ভিসায় Albania গমন করেছেন।
এবারে আমরা জেনে নিব Albania যাওয়ার জন্য আপনার কি কি ধরনের ডকুমেন্টেশন লাগে।
আলবেনিয়াতে যাওয়ার জন্য যে সকল ডকুমেন্টস প্রয়োজন: পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, ইংরেজিতে জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস যা যা সংযোগ করতে পারেন, শিক্ষাগত সনদ যদি থাকে, অভিজ্ঞতার সনদ যদি থাকে, সিভি অর বায়োডাটা।
এই ছিল আমাদের আজকের আয়োজন। যারা Albania যেতে চান অতি দ্রুত সময়ে আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের মাধ্যমে আলবেনিয়ার ওয়ার্ক পারমিট Visa লাভ করে Albania গমন করে বৈদেশিক মুদ্রা অর্জন করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং আলবেনিয়ার বিষয় কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।